বাঙালির ঐতিহ্যবাহী একটি উৎসব হচ্ছে শীতল ষষ্ঠী পুজো। এই পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। সাধারণত সরস্বতী পুজোর পরের দিন এই পুজো পালন করা হয়, তাই এই পুজো গ্রাম বাংলার সমাজে বিশেষ ছাপ ফেলে। 2025 সালে কবে পড়েছে শীতল ষষ্ঠীর পুজো তা নিয়ে অনেক জল্পনা আছে। এক নজরে জেনে নিন কবে পড়েছে এই পুজো। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে সব কিছু ধীরে ধীরে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে শীতল ষষ্ঠী একটি বিশেষ উৎসব। সরস্বতী পুজোর পরদিন পালিত হয় উৎসবটি বাঙালি সমাজে বেশ জনপ্রিয়। শীতল ষষ্ঠী দিনে বাড়িতে রান্না করা হয় না, বরং আগের দিন রান্না করা খাবার গরম না করেই খাওয়া হয়। তাহলে আসুন জেনে নিন এই পুজো কবে পড়েছে, সেই সঙ্গে জানুন এই পুজোর গুরুত্ব এবং পদ্ধতির সম্পর্কে। শীতল ষষ্ঠীকে অপভ্রংশে শীতল ষষ্ঠী বলে থাকেন অনেকে। মা ঠাকুমার কাছে এক কথা গোটা সেদ্ধ। বাঙালির 12 মাসে 13 পার্বণের এও এক পার্বণ। বছরভর বিভিন্ন ষষ্ঠী পুজোর মধ্যে অন্যতম বসন্ত পঞ্চমীর পরের দিন পালিত হওয়া শীতল ষষ্ঠী। মূলত বাঙালিদের মধ্যে এদেশীয় বা কথ্য ভাষায় ঘটি সম্প্রদায় এই ষষ্ঠী পালন করে থাকেন। বাঙালির নিজস্ব একান্ত যে কয়েকটি সামাজিক প্রথা রয়েছে তার মধ্যে অন্যতম শীতল ষষ্ঠী বা গোটা সেদ্ধ আচার। এবার জেনে নিন শীতল ষষ্ঠীর পূজার সঠিক তারিখ ও সময়। 2025 সালে শীতল ষষ্ঠী পুজো শুরু হবে 3রা ফেব্রুয়ারি। এই পুজো শুরু হবে সোমবার, অর্থাৎ 3রা ফেব্রুয়ারি সকাল 6টা 54 মিনিট। পুজো শেষ হবে 3রা ফেব্রুয়ারি রাত 4টে 38 মিনিটে। এবার আসছি শীতল ষষ্ঠী পূজার উপকরণাদি, অর্থাৎ যে সমস্ত উপকরণ শীতল ষষ্ঠী ব্রত পালনের সময় প্রয়োজন সেগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। শীতল ষষ্ঠী ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ বাটনা বাটার শিল, বাঁশ পাতা, জোড়া কলা, 21টি সজনে ফুল, তালপাতার পাখা এবং আলপনার জন্য আতপ চালের পিটুলি সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে উঠোনে বাটনা বাটা শিলের উপর পিটুলি দিয়ে সাইট মূর্তির আলপনা এঁকে নোড়ার কোলে বাঁশপাতা, জোড়া কলা ও সজনে ফুল দিতে হয়। পূজার ব্রত পালনের পদ্ধতি। শ্রীপঞ্চমীর দিন প্রতি বাঙালির ঘরে ঘরে পালিত হয় সরস্বতী পুজো, আর তার পরদিনই শীতল ষষ্ঠীর ব্রত পালন করেন বাঙালি মেয়েরা। বাড়ির সব মেয়ে বউরা কনিষ্ঠ সন্তানকে কোলে নিয়ে একসঙ্গে ব্রত কথা শোনেন। গোটা বছর ধরে সংসারের সুখ শান্তির জন্য ষষ্ঠী দেবীর পূজা করা হয়ে থাকে। তার অন্যতম হল বসন্ত পঞ্চমীর পরের দিন পালন হওয়া শীতল ষষ্ঠী। এটি একেবারেই বাঙালির নিজস্ব একান্ত সামাজিক ধর্মীয় আচার। শীতল ষষ্ঠীর পুজো বিশেষ হিসেবে শিলনোড়া পুজো করা হয়ে থাকে। বাটনা বাটা শিলকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হয়। এরপর ওই শিলকে তেল হলুদ মাখানো হয়।
তেল সিঁদুরের টিপ দেওয়া হয় শিলের গায়ে। পিটুলি দিয়ে শিলের সাইড মূর্তি কল্পনা করে আঁকা হয়। এর সাথে দেওয়া হয় শ্বেতচন্দনের ফোঁটা। আর শিলনোড়াতে জোড়া কলা, বাঁশপাতা এবং 21টি সজনে ফুল দেওয়া হয়। ওই শিলটিকে দেওয়ালের গায়ে ঠেকিয়ে রাখা হয়। এরপর সেটিকে নতুন গামছা বা নতুন কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। গাঁদা ফুলের মালা জড়িয়ে দেওয়া হয়। শীতলা দেবীর জ্ঞানে তা পূজা করা হয় শুক্লা ষষ্ঠীতে। এই শীতল ষষ্ঠীর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে আরও একটি আচার, সেটা হলো গোটা সেদ্ধ আচার। যারা শীতল ষষ্ঠী পালন করেন তারা সরস্বতী পুজোর পরের দিন বাড়িতে কোনো রান্না করেন না। শীতল ষষ্ঠীর দিনে বাড়িতে উনুন না জ্বালা প্রথা রয়েছে। আগের দিন রান্না করে ষষ্ঠীর দিন সব কিছু ঠান্ডা করে খেতে হয়। এদিন গরম কোনো কিছু খাওয়া যায় না। এই প্রথা অনেকটা অরন্ধনের মতো। এ বিষয়ে আপনারা হয়তো অনেকেই জানেন, ভাদ্র মাসের সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজোর সময় এদেশীয়দের মধ্যে অরন্ধন একটা উৎসব প্রচলিত আছে। সরস্বতী পুজোর দিন সবাই গোটা সেদ্ধ ও কুলের আচার এবং পান্তা ভাত রান্না করে রাখে। ষষ্ঠীর দিন তা খাওয়ার রীতি প্রচলিত। এই ষষ্ঠীকে আসলে শিলনোড়া ষষ্ঠী বা শীল ষষ্ঠী বা গোটা সেদ্ধ আচারও বলে। এখন জেনে নিন এই ষষ্ঠীকে শীতল ষষ্ঠী কেন বলা হয়। শীতল ষষ্ঠী পালন করা হলে সেই সব বাড়িতে সরস্বতী পুজোর পরের দিন কোনো রান্না হয় না। সরস্বতী পুজোর দিনই গোটা সেদ্ধ, কুলের টক ও শীতল ষষ্ঠীর অন্যান্য খাবার প্রস্তুত করে রাখা হয়। আগের দিন রান্না করে পরের দিন সেই সব খাবার খাওয়া হয় বলেই এই প্রথার নাম শীতল ষষ্ঠী। এদিন বাড়িতে উনুনে জ্বালানো হয় না, সব কিছু এদিন ঠান্ডা খেতে হয়। এই প্রসঙ্গে জানিয়ে দিই গোটা সেদ্ধ আচার বলতে কি বোঝায়। সরস্বতী পুজোর পরের দিন হলো শীতল ষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনা এদিন ব্রত পালন করেন মায়েরা। যারা এই ব্রত পালন করেন তাদের বাড়িতে উনুন জ্বালানোর নিয়ম নেই। লৌকিক আচার অনুসারে এদিন শিলনোড়াকে বিশ্রাম দিতে হয় এবং পূজা করা হয়। তাই আগের দিনই রান্না করা হয় গোটা সেদ্ধ। মূলত ব্রত ভাঙা হয় গোটা সেদ্ধ খেয়ে। পুজো শেষে খাওয়া হয় গোটা সেদ্ধ, যার মধ্যে থাকে গোটা মুগ, কড়াই গোটা, শিম গোটা, গোটা আলু, রাঙা আলু, কুলি বেগুন, কড়াইশুঁটি, শীর্ষওয়ালা পালং শাক। এগুলি নুন আর লঙ্কা দিয়ে সিদ্ধ করে অনেকে এর মধ্যে গোটা মশলা দেন, আবার অনেকে কোনো মশলা না দিয়ে গোটা সেদ্ধ প্রস্তুত করেন। কেউ কেউ এর সঙ্গে যুক্ত করেন সজনে ফুল এবং কুল। এক এক জায়গায় গোটা সেদ্ধ এক এক রকমের হয়ে থাকে। এই আচার বা পার্বণের বৈজ্ঞানিক কারণ। সরস্বতী পুজোর সময় শীত প্রায় বিদায় নিয়ে বসন্ত আসার সময় হয়। মরশুম বদলের জন্য এ সময় অনেকেই অসুস্থ হয়ে পড়েন। বিশ্বাস করা হয় গোটা সেদ্ধ খেলে জীবাণু সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করা সম্ভব হয়। শীতল ষষ্ঠীর দিন ঠান্ডা খেতে হয়। ষষ্ঠীর দিন 6 রকমের সবজি দিয়ে রান্না হয় এই বিশেষ পদ। আর মূলত 6 রকমের মরশুমি সবজি একসঙ্গে রেঁধে খাওয়াই হলো গোটা সিদ্ধ।
শীতল ষষ্ঠী বাঙালির একটি প্রাচীন এবং গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব বাঙালির জীবনে ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক গুরুত্ব বহন করে। গ্রাম বাংলায় বহু জায়গায় এই পুজো এখনও মহাসমারোহে পালন করা হয়, তাই এই পুজোর এখনও প্রচুর চল রয়েছে। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সমাপ্ত। ধন্যবাদ।